হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে সকালটা শুরু করছি। বুঝতেই পারছেন সকালটা শুরুই হচ্ছে পুজো দিয়ে। ওই রোজকার মতো বাড়ির ঠাকুরগুলোকে একটু মিষ্টি জল দিয়ে পুজো সেরে এখন সোজা চলে এসেছি ছাদে। এখন আমার রান্নাঘরে কয়েকটা দিন নো এন্ট্রি। যদি মা বা ভাই কিছু স্পেশাল আমার হাতে খেতে চায় তবেই গিয়ে মা পারমিশন দেয় বানানোর জন্য। তাছাড়া এখন আপাদমস্তক নিজেই রান্না বান্না করে খাওয়ায়। তো এই হচ্ছে আজকে সকালে জলখাবার, সামান্য আলু শিম ভাজা, পরোটা আর ওই সব রকম সবজি দিয়ে কুকারে সিটি মেরে তরকারি, সঙ্গে একটা ডিম সেদ্ধ। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন আমি আর দিদুন বসে বসে ছাদে গল্প করছি। আর এই মুহূর্তে আমার নিজেকে যে কি সুখী মনে হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, কারণ দিদার সঙ্গে বসে বসে এই গল্প করার মুহূর্তগুলো ভীষণ ভীষণ স্পেশাল। আর সেই স্পেশাল মুহূর্তকে আরো একটু স্পেশাল বানিয়ে তুলতে মা এই দেখুন দিয়ে গেছে ডাল বেটে, আমি আর দিদা ছাদে বসেছি বড়ি দিতে। এই কাজটা আমার ভীষণ পছন্দের। দিদা আসলেই স্পেশালি শীতকালে এরকম বড়ি বানানো, পিঠে বানানো, পোলাও বা কোনো মিষ্টি বানানো, এগুলো ছোট থেকেই দেখে আসছি, হয়ে আসছে। আর আমারও এই সমস্ত কাজের হাতে খড়ি হচ্ছে দিদার থেকে। ঠাকুমার ভালোবাসাটা অবশ্য অন্যরকম ছিল। প্রত্যেকদিন সন্ধেবেলা ঠিক কিছু না কিছু পছন্দের জিনিস দিয়ে একটু করে মুড়ি মেখে দিত, এগুলো ভীষণ ভালো লাগতো। আবার ওই অনেক যে সবুজ ছোলা পাওয়া যায়, সেগুলোকে বেচারি কষ্ট করে ছাড়িয়ে বেটে পেঁয়াজ কুচি দিয়ে বড়া বানিয়ে দিত। কখনো মুসুরির ডালের বড়া ভাজা করে এনে সকাল সকাল দিত, বা কখনো আমসত্ত্ব বানাতো, আচার বানাতো। সেগুলো স্কুল থেকে যখন বাড়ি ফিরতাম তখন ছাদে রোদে দেওয়া থাকলে একটু করে বার করে খেতে দিত। এইগুলো খেতে আমার ভীষণ ভালো লাগতো, আর ঠাকুমা এগুলোই সাপ্লাই করতো। যাই হোক, একজনকে এখন হারিয়ে ফেলেছি, আর একজন আছে। তার সঙ্গে শীতের রোদ গায়ে মেখে ছাদে বসে বসে বড়ি দিতে আমার ভীষণ ভালো লাগছে। সেজন্যই বললাম এই মুহূর্তটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। যতদিন এই মানুষগুলো থাকবে ততদিনই আদর, ততদিনই ছুটিতে বাড়ি আসার আনন্দ। আসলে কি জানেন তো, আমার বাড়িতে না এক এক করে অনেককেই আমি হারিয়ে ফেলেছি। সেজন্য যতগুলো মানুষ এখন আছে তাদেরকে নিয়েই থাকতে খুব ভালো লাগে, আবার মাঝে মাঝে ভয়ও করে। যাই হোক, সেই সমস্ত কথা ভাবতে ভাবতে আমাদের বড়ি দেওয়া একেবারে কমপ্লিট। এগুলো এখন ভালোই ভালোই শুকোলে তারপরে একটু নয় আলু পোস্ততে আর তরকারিতে দিয়ে খাওয়া যাবে। আর ওই ছোট ছোট যে বড়িগুলো হয়, যেগুলোকে ফুল বড়ি বলে, ওগুলোও ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, বড়ি পর্ব অনেক হলো। এদিকে এখন শীতকালে আমার বাড়িতে ইলিশ এসে হাজির। আজকে নীল এসেছে, সেজন্য মেসোমশাই ও বাড়ির থেকে আজকে ইলিশ দিয়ে পাঠিয়েছে। আর এদিকে মা না এরকম করে সুন্দর করে সর্ষে ইলিশ রান্না করেছে। রান্নাঘরে রান্না যখন চলে তখন আমার একেবারেই নো এন্ট্রি। তখন ক্যামেরা নিয়ে পেছন পেছন ঘুরঘুর করলে আমার মা বড্ড বিরক্ত হয়, তাতে নাকি তার রান্না বান্না দেরি হয়ে যায়। তো সেজন্যই একেবারে খেতে বসে আপনাদের সঙ্গে ইলিশটা শেয়ার করে নিলাম। আমি আজকে শুধু এই গরম গরম ভাত আর ইলিশ মাছের ঝাল দিয়েই দুপুরের লাঞ্চটা সারবো। এবছর না বর্ষাকালে রাবাংলায় সেরকমভাবে ভালো ইলিশ পাইনি। একদিন ইলিশ নিয়ে আসা হয়েছিল বাড়িতে, তবে সেটা খুব একটা বড় ইলিশ ছিল না। আজকের ইলিশটা বেশ বড় আর ভীষণ টেস্টি, আর মা রান্নাও করেছে আরও ভালো করে। অনেক দিন পর এরকম ভালো ইলিশ দিয়ে আজকে দুপুরে লাঞ্চ সারছি। মনটা না এক্কেবারে খুশি হয়ে গেল। শেষ পাতে মাকে বলেছি অল্প একটু ধনেপাতার চাটনিও দেবে, সেটাও আমার ভীষণ পছন্দের। আর এই যে নীল আসার সময় সঙ্গে করে নিয়ে এসছে বাড়িতে বানানো আলুর চপ, এটা আমার শাশুড়ি মা বানিয়েছেন। এই আলুর চপ খেতেও আমি ভীষণ ভীষণ পছন্দ করি, তো আমার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সঙ্গে করে নিয়ে এসেছে একটা এত ফল, সেজন্য আমি ওকে বলেছি যে এগুলো তুমি যেমন নিয়ে এসেছো একসঙ্গে বসে এগুলোকে আলাদা আলাদা করে গুছিয়ে রাখার দায়িত্ব মা আমাকে আর নীলকেই দিয়েছে। তো এখন ভাত টাত খেয়ে দুপুরবেলায় হালকা হালকা রোদ আছে, ছাদে বসে এই কাজটাই করব। বাড়িতে আরও কিছু ফল ছিল, উপরন্তু নীল আবার আসার সময় এত ফল নিয়ে এসেছে, সেগুলোকেই একটু ঠিকঠাক করে রাখতে হবে। শীতকালে এরকম বিভিন্ন ধরনের ফল খেতে বেশ ভালো লাগে, তবে এই এত ফল নিয়ে আসার যে কি কারণ আমি সেটা ঠিক বুঝলাম না। তো আমি বললাম এরকম করে যখন ফল নিয়ে এসেছো আমাকে একটু ফটো টটো তুলে দাও, সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, সেজন্যই আমি পোজ দিচ্ছিলাম। তো সেটা নিয়ে ও আমাকে খেপাতে আরম্ভ করলো, বলে ফল নিয়ে এসে যদি এরকম বসে ফলের সামনে ছবি তোলো তাহলে তো এরপরে যাই নিয়ে আসবো তুমি সেটাকে নিয়ে সিনেমা বানিয়ে ফেলবে। তো যাই হোক, অত বেশি পাত্তা টাত্তা দিইনি, তবে এই ভিডিওটুকু, এই পোর্শনের ভিডিওটা ওই বানিয়েছে, সেজন্য বারবার এ দেখুন ফলগুলোকে জুম করে দেখাচ্ছিল। আর আমি ঠিক ততটাই বিরক্ত হয়ে গালে হাত দিয়ে বসে বসে ওর এই নাটকটা কখন শেষ হবে তার জন্য অপেক্ষা করছিলাম।